Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, এখানে তিনটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে ডাব, হেলেঞ্চা শাক আর কামরাঙা। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করে বলতে হবে। আর এখন যদি তোমরা ফলের নামটি কী হবে তৈরি করে বলতে পারো, তাহলে দেরি না করে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি কী হবে তৈরি করতে পেরেছো? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা তৈরি করতে পারোনি তারা দেখতে থাকো। এখানে প্রথম ছবিতে আছে ডাব, ডাবের থেকে নেব ব। পরের ছবিটা আছে হেলেঞ্চা শাক, হেলেঞ্চার থেকে নেব হয়ে একার। শেষে আছে কামরাঙা, কামরাঙার থেকে নেব রয়ে আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে ফলের নামটি হবে বহেরা ফল। ফ্রেন্ডস, তোমরা এখন এই ছবি তিনটিকে ভালো করে লক্ষ্য করো আর এই ছবি তিনটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হতে পারে। আর এই নামের মেয়েরা খুবই মিষ্টি হয়। তো যদি কেউ এখানে তোমরা কেউ মেয়ের নামটি কি হবে গেস করে বলতে পারো, তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি কী হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো, তবে দেরি না করে এখনই কমেন্ট করে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমেরটা আছে সু, পরেরটা আছে ত, শেষে আছে পা। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে মেয়ের নামটি হবে সুতপা। ফ্রেন্ডস, এখানে দেখো স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে কামরাঙা, নারিকেল আর ডালিয়া ফুল। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম গেস করে বলতে হবে। আর এবার যদি তোমরা দেশের নামটি কী হবে গেস করে বলতে পারো, তাহলে দেরি না করে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে দেশের নামটি কী হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো, তবে দেরি না করে এখনই কমেন্ট করে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে কামরাঙা, কামরাঙার থেকে নেব কয়ে আকার, পরেরটা আছে নারিকেল, নারিকেলের থেকে নেব দন্তনয়ে আকার, শেষে আছে ডালিয়া ফুল, ডালিয়ার থেকে নেব ডয়ে আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে দেশের নামটি হবে কানাডা।
ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে পাখি, ডাব আর আদা। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম তৈরি করে বলতে হবে। আর যদি তোমরা এখানে মাছের নামটি কী হবে তৈরি করে বলতে পারো, তাহলে দেরি না করে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে মাছের নামটি কী হবে তৈরি করতে পেরেছো? আশা করছি তৈরি করে ফেলেছো। তবে দেরি না করে এখনই কমেন্ট করে জানাও। এবং যারা তৈরি করতে পারো না তারা ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে পাখি, পাখির থেকে নেব পয়ে আকার, পরেরটা আছে ডাব, ডাবের থেকে নেব ব, শেষে আছে আদা, আদার থেকে নেব দই আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে পাবদা। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই ছবি তিনটিকে মিলিয়ে একটি বিশেষ দিনের নাম গেস করো তো কি হতে পারে, যে দিনটির জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি। আর যদি তোমরা এখানে বিশেষ দিনটি কি হবে গেস করে বলতে পারো, তাহলে দেরি না করে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বিশেষ দিনটি কীভাবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা ভিডিওটি দেখতে থাকো। এখানে প্রথমে আছে হ্যাপি ইমোজি, পরেরটা আছে নিউ, শেষে আছে ইয়ার মানে কান। তাহলে এখানে এই ছবি তিনটিকে মিলিয়ে বিশেষ দিনটি হবে হ্যাপি নিউ ইয়ার। ফ্রেন্ডস, এখন তোমরা এই বাম দিকে এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো আর ডান দিকে এই চারটি ছবিকে এবার লক্ষ্য করো। এখন তোমরা ভালো করে দেখে গেস করে বলো তো যে এই বাম দিকের ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি পাহাড়ের নাম হবে। যদি তোমরা এখানে পাহাড়ের নামটি গেস করে থাকো বা করতে পারো, তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পাহাড়ের নামটি কীভাবে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে বাম দিকে পানের সাথে চেত যোগ করলে পাহাড়ের নামটি হবে পানচেত। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা বাম দিকে একটি ছবি দেখতে পাচ্ছ আর ডান দিকে চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা এখন বলো তো যে বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি খাবারের নাম হবে। যদি বলতে পারো তোমরা এখানে খাবারের নামটি, তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি কী হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো। তবে দেরি না করে কমেন্ট করে জানাও এবং চ্যানেলে যারা নতুন তারা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এখানে বাম দিকের এই পেনের সাথে ডান দিকের এই কেকটি যোগ করলে খাবারের নামটি হবে প্যানকেক। ফ্রেন্ডস, তোমরা এই পেনের সাথে কোন ছবিটি যোগ করেছো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখন তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখা যাক। এখানে এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। যদি তোমরা এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে জানবে যে তোমাদের আইকিউ লেভেল অনেকটা ফাস্ট। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? কে কতগুলো পার্থক্য খুঁজে বার করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা খুঁজে বার করতে পারোনি তারা দেখো, এখানে পার্থক্যগুলি হবে এইগুলো। ফ্রেন্ডস, তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো তো আর দেখে বলো তো যে এখানে সময়টি কি হতে পারে, যে সময় আমরা খাওয়া দাওয়ার পরে আরাম করে ঘুমোই। ফ্রেন্ডস, এবার যদি তোমরা কেউ এখানে সময়টি কি হবে গেস করে বলতে পারো তাহলে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সময়টি কি হবে গেস করতে পেরেছো? কে কি গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যে যে গেস করতে পারোনি তারা ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এখানে প্রথমে দেখানো হয়েছে দুটি আঙ্গুল মানে দু, এবং পরেরটা আছে পুর পিঠে। তাহলে এখন এই ছবি দুটিকে মিলিয়ে সময়টি হবে দুপুর। ফ্রেন্ডস, এখন তোমাদের চোখের পরীক্ষা করে দেখা যাক। এখানে ইমোজিগুলিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই ইমোজিগুলোর মধ্যে কোন ইমোজিটি সবথেকে আলাদা। আর যদি বলতে পারো যে এখানে কোন ইমোজিটি সবথেকে আলাদা তাহলে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি খুঁজে পেয়েছো যেখানে কোন ইমোজিটি সবথেকে আলাদা? কে কে খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। এবং যে যে খুঁজে বার করতে পারো তারা ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।